হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
সন্দ্বীপবাসীর জন্য একটি স্মরণীয় দিন।
তোমাদের জন্য আজকে নতুন একটি blog নিয়ে হাজির হলাম তোমাদের সামনে।
এই দিনে বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ফজল কবির খানের নেতৃত্বে 7 জন উপদেষ্টা এবং
সেটা হলো আমাদের বহু কাঙ্ক্ষিত, আমার বাড়ি হচ্ছে যে চট্টগ্রাম সন্দ্বীপ উপজেলায়। আমরা আমাদের যাতায়াত নিয়ে খুবই, এ অঞ্চলের মানুষগুলি খুবই অস্বস্তিকর একটা অবস্থার মধ্যে এই অঞ্চলের মানুষগুলি সবসময় বসবাস করত। চিকিৎসা, একটা ডেলিভারি রুগী আনা নেওয়া করা খুবই কষ্ট, মানে যার তুলনাই হয় না। এত কষ্ট আমাদের সন্দ্বীপের মানুষের করতে হয় যে চট্টগ্রাম বা উন্নত চিকিৎসার জন্য রাত্রে যাওয়া যায় না, সব মিলিয়ে অনেক কষ্ট। সে কষ্টের শেষ একটা পরিধি থেকে আমরা বেরিয়ে আসছি আমাদের মাননীয় এই সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফয়জুল স্যারের নেতৃত্বে। উনি আসার পরে উনিও আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান। উনি আসার পরে আমাদের সন্দ্বীপের মানুষের এক হিসাবে উনি যেভাবে তোড়জোড় করে আমাদের সন্দ্বীপের মানুষের জন্য দ্রুততার সহিত ফেরিটা উদ্বোধন করেছেন, আজকের ইতিহাসে, সন্দ্বীপের ইতিহাসে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত ফেরিটি উদ্বোধন হয়ে যাচ্ছে।
বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ফজল কবির খানের নেতৃত্বে 7 জন উপদেষ্টা এবং
যারা বাড়িতে গাড়ি নিয়ে যাইতে চাচ্ছেন তারা অবশ্যই ফেরিতে যাইতে পারবেন এখন গাড়ি দিয়ে। তবে গাড়ি নিয়ে যাওয়ার যে সমস্যাটা আমি উপলব্ধি করতে পারতেছি সেটা হচ্ছে সন্দ্বীপের রাস্তাগুলি, বিশেষ করে প্রধান যে সড়কটা, মাননীয় উপদেষ্টা মহোদয় আশা করি আমাদের সন্দ্বীপের প্রধান উপদেষ্টা সড়ক নিয়েও কাজ করবেন। তো সড়কটা যদি দুই লাইনের হয় তাহলে আমাদের সন্দ্বীপের মানুষের জন্য অনেকটা আরও স্বস্তি আসবে। আর যার কারণ এই চট্টগ্রাম থেকে যখন গাড়িগুলি যাবে বা ঢাকা থেকে যখন গাড়িগুলি যাবে তখন আমাদের সন্দ্বীপে একটা যানজট হওয়ার সম্ভাবনা খুবই থাকবে। যার ফলে অন্তত পক্ষে গাড়ি নিয়ে যদি সন্দ্বীপে আমরা যাইতে ইচ্ছা পোষণ করি, যেমন আগে যেমন গাড়ির যে কস্টিংগুলি ছিল সেগুলি থেকে অনেকটা কমে আসবে। তো এই ক্ষেত্রে আপনারা সবাই যাইতে পারেন, আশা করি খারাপ হবে না। তো সেক্ষেত্রে আমাদের যদি রাস্তাগুলি হয়ে যায় তাহলে আরও ভালো হবে।
সন্দ্বীপবাসীর জন্য একটি স্মরণীয় দিন।
আশা করি মাননীয় উপদেষ্টা রাস্তা নিয়ে আশা করি আমাদের জন্য আরও ভালোভাবে কাজ করবেন।
এই দিনে।
তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you সকলকে।